আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ছনকা বাজার, ছনকা হাটে রাস্তার পশ্চিম সাইডে এবং পূর্ব সাইডে আমাদের এলাকার কলেজের ছাত্র ছেলেপেলেগুলো তারা তাদের আন্দোলনে জয় হওয়ার পরে তারা এখানে অনেক কিছু বাংলাদেশের পতাকা এবং অনেক লেখালেখি করতেছে, দেখে খুব ভালো লাগলো। শুধু লেখালেখি করতেছে না, পাশাপাশি আমাদের বাজারটা ট্রাফিকের মতো তারা আইন কানুন মানিয়ে চলার জন্য সবাইকে অনুরোধ করতেছে এবং দায়িত্ব পালন করতেছে। সাথে যতটুকু ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় সেইগুলো করার চেষ্টা করতেছে। তো আসুন আমরা দেখে নিই যে তারা কতটুকু চেষ্টা করলো, কতটুকু সফলতা হলো। আশা করি এই চোটে আমাদের বাংলাদেশ নতুন করে সাজাবে আমাদের ছাত্রছাত্রীগুলো এবং আশেপাশে যতগুলো যার যতটুকু দায়িত্ব সবাই একসাথে দায়িত্বটা পালন করি, কারণ একার পক্ষে কারো সব কিছু দায়িত্ব পালন করা সম্ভব না। তো আমাদের ছনকা ফ্লাইওভার এখানে সব কিছু আঁকানোর জন্য তাদেরকে আমার মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য এই জিনিসটা শেয়ার করবেন। তো ভালো থাকেন সবাই, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চোখ রাখুন আমার ফেসবুক পেজে। রং শর্ট পড়ে গেছে গো।